নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা। ওই যে ঘুম থেকে উঠেই সংসারের সমস্ত কাজকর্ম করতে লেগে পড়েছি, কারণ একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে তো, তার জন্য না ওই ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে এই কদিন ধরে, আর কাজ বাজগুলোও ঠিক টাইম মতন হয়ে যাচ্ছে। আর আগে তো মা ছিল, মাও আমার হাতে হাতে অনেক কাজই করতো। তো সকালবেলা আমি অনেক লেটেই আগে ঘুম থেকে উঠতাম, মা মানে সুস্থ থাকার কারণে। আর এখন যেহেতু মা অসুস্থ, তার কারণে না সকাল সকাল আমার ঘুম থেকে উঠতে হচ্ছে। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি কিভাবে এই শীতের সকালে তাড়াতাড়ি করে আমার কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো সকালবেলা ওইদিকে তো উঠোনটা ঝাড়ু দিয়েই চলে এসেছি রান্নাঘরে, এই রান্নাঘরটা লেপে নিতে। আর অনেক দিন যাবৎ না এই রান্নাঘরের এই উনুনের সাইডটা মানে আর কি লেপা হয় না, তার কারণেই হচ্ছে আজকে লেপে নিচ্ছি। ওই যে উনুনের সাইড দিয়ে সাদা সাদা কালো কালো ছোপ পড়ে গিয়েছে, সেই কারণে আজকে রান্নাঘরটা লেপার সাথে সাথে উনুনগুলোও সুন্দর করে লেপে নিচ্ছি। চলো রান্নাঘরটা লেপে নিতে নিতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। মিষ্টি রয় বলে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, কত টাকা নিল জিনিসগুলো বুনু? তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই ভিডিওটা ফুল দেখার জন্য, আর ভিডিওটা তোমার ভালো লেগেছে তার জন্য। আর হচ্ছে ওই জিনিসগুলো না দাম নিয়েছিল হাজার চোদ্দো টাকা। আরও কমেন্ট করেছে স্কুল ইউটিউবার চ্যানেল বলে একটা দিদিভাই, সে কমেন্ট করেছে ভেরি নাইস ভিডিও শেয়ারিং, আমি প্রথম কানেক্ট হলাম, তো thank you dear. আরও কমেন্ট করেছে ক্রেজি বাপন বলে, কি হয়েছে দিদি? তো আগের ভিডিওতে আমার শাশুড়ি মাকে নিয়ে কিছু কথা বলেছিলাম, তো সেই কারণেই ভাইটা জিজ্ঞেস করেছে যে কি হয়েছে দিদি। তো ভাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্ট্রোক করেছিল, এখন উনি সুস্থ আছে। এটা হলো কিন্তু রবিবারের ভিডিও ক্লিপ। তো হচ্ছে এখানে হাজব্যান্ড যেহেতু কলকাতায় চলে যাবে, মানে ওর ডিউটিতে, তার জন্য ওর ব্যাগটা না গুছিয়ে দিচ্ছি। রাত্রেবেলা ওকে বলেছিলাম ব্যাগটা গুছিয়ে নিতে, তো ও গুছিয়ে নিয়েছে, কিন্তু না সে ব্যাগটা সেইভাবে গোছাতে আর পারিনি। সেই কারণে সকালবেলা আবারও সব জামা কাপড় বার করে সুন্দর করে ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর এই যে সকালবেলা মানে রবিবারের সকালটা এত ব্যস্ততার মধ্য দিয়ে কাটি আর কি বলবো। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে হাজব্যান্ডটাকে খাইয়ে তারপরে রেডি করে পাঠাতে গেলে না অনেকটা বেশি চাপের হয়ে যায়। মানে রবিবারের সকালে বলতে পারো আমি কোনো প্রকার ভিডিও ক্লিপ করতেই পারি না। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো আর একটা যে ছোটো ব্যাগ নিয়ে যায় হাজব্যান্ড, তার ভিতরে কি কি দিই সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা পার্স দিয়েছি, আর তারপরে একটা গীতা দিয়েছি, মানে এটাকে পকেট গীতা বলে থাকে। আমি দোকানে গিয়ে বলেছিলাম পকেট গীতা। তো গীতা সবসময় কাছে রাখলে নাকি শুনেছি বিপদ আপদ হয় না, তো সেই কারণে না ওইটা দিই। গুড মর্নিং সোনা বাবা, ওটো ওটো, গুড মর্নিং, গুড মর্নিং। কেন এখনো ঘুম পড়বে? সাড়ে আটটা বাজে, ওটো। বাবা চলে যাচ্ছে না? বাবা চলে যাচ্ছে তো কাজে। ঠিক আছে, ব্যাগ তো নিয়ে যাবে। ওটো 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 ওটো।
ওইদিকে বরমশাই তো খাওয়া দাওয়া করে তার ডিউটিতে বেরিয়ে পড়লো। এইবার বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, মানে শান্তিতে সমস্ত কাজকর্মগুলো এইবার করতে পারবো। নাই ওই যে ও বাড়িতে থাকলে একবার জল দাও, এ দাও, ও দাও, এটা করতে, এটা করো, ওটা করো, এইগুলো করতে করতে না আমি সংসারের কোনো কাজকর্ম সঠিকভাবে করতে পারি না। যাই হোক, ও তো সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে। এইবার আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো মানে আস্তে আস্তে সব সুন্দর করে গুছিয়ে নেবো। আর এই ঘরের ভিতরটা সকালবেলা ঢুকলে না প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেগেই যায়। কেন জানি না, এই যে একবার এটা গোছাও ওটা গোছাও, এইগুলো করতে করতে কখন যে ঘরের ভিতরে গোছাতে গিয়ে সময় কেটে যায় বুঝতেই পারি না। আর এখন ঘড়িতে প্রায় দশটা বেজে গিয়েছে, কোনো খাওয়া দাওয়া করিনি। কারণ ওই যে সকালবেলা না একেবারে ওই যে খেতে বসলে একটা টাইমের ব্যাপার আছে। তো আমি কি করি বলো তো, সবসময় এক সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে খেতে বসি। খাওয়াটা কিন্তু সঠিক টাইমে আর হয় না, ওই যে সকালের ভাত এগারোটা আর দুপুরের ভাত দুটো। এর যাই হোক, বেডশিটটা না ঘরের সাথে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তো। আর আমার ঘর গোছানোটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ঘরটা জানো তো আমি সুন্দর করে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, আমার ভীষণ ভালো লাগে আমার এই ঘরটা। এই যে ছোট্ট কুঁড়ে ঘরটা সুন্দর করে আস্তে আস্তে সুন্দরভাবে গড়ে তুলবো এটা না কখনো ভাবতে পারিনি। আমার যখন বিয়ে হয়েছিল মানে শুধু ঘরটাই ছিল, কোনো দরজা জানালা বা কিছুই ছিল না ঘরের ভিতরে, প্লাস্টারও করা ছিল না। তো আমার বিয়ের পরেই কিন্তু সমস্ত জিনিসগুলো আর কি আস্তে আস্তে আমরা সবাই মিলে আর কি গুছিয়ে করেছি। আর এইদিকে দেখো গরিবের বাড়িতে আজকে হলো গলদা চিংড়ির মালাইকারি হবে, মানে বুঝতেই পারছো কতটা এক্সাইটেড। তো এইদিকে দেখো আজকে হচ্ছে বরমশাই মাছ এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর আজকে হচ্ছে সেই মাছগুলো মানে রাত্রেবেলা মালাইকারি করব। তো মালাইকারি করতে যে সমস্ত জিনিস লাগে সেগুলো সব কিছু এখানে জোগাড় করে নিয়েছি। এই যে মিক্সারের ভিতরে হচ্ছে কাজু বাদাম, তারপরে হচ্ছে আরও যে সমস্ত মশলা লাগে সেগুলো নিয়ে নিয়েছি। আর এর ভিতরে নিয়ে নিয়েছি এই যে নারকেলের দুধ। তো সমস্ত কিছু আর কি মশলাগুলো রেডি করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়ে তারপরে রান্না করতে বসে পড়বো। আর ওইদিকে আছে কাঁচা লঙ্কা বাটি, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তো আমি জানি না তোমরা কিভাবে মালাইকারি করো, কিন্তু আমি না এইভাবেই সব কিছু আর কি মালাইকারিটা করে থাকি। তো সত্যি সুন্দর টেস্ট হয়। আমি যখন মালাইকারিটা করেছিলাম বাড়ির প্রত্যেকে খুব খুব পছন্দ করেছিল আমার হাতের এই মালাইকারি।
এইদিকে দেখো কড়াইতে তেল দিয়ে তারপরে যে ওই যে মিক্সচারে যে মশলাটা করেছিলাম, মানে পেঁয়াজ আদা রসুনটা দিয়ে, তারপরে ওই যে কাজু বাদাম, তারপরে আরও যে সমস্ত মশলা দিয়েছিলাম, তো সেগুলো না এখন ভুলে গিয়েছি, মানে আর কি ভয়েস দেওয়ার সময়। তো সমস্ত কিছু কষিয়ে তারপরে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। নারকেলের দুধটা ফুট এসে গেলে তার ভিতরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছটা একটু জ্বালানো হবে, মানে একটু তেল তেল ছাড়া ছাড়া মতন আসবে। তারপরে ওপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। তো এইভাবেই সুন্দর করে মালাইকারিটা করেছিলাম, সত্যি বাড়ির সবাই প্রশংসা করেছিল এটা খেয়ে। আর এই রেসিপিটা কিন্তু আমি হচ্ছে বানিয়েছি ওই যে অতনু রান্নাঘর বলে একটা দাদাভাই আর কি রান্নার ভিডিও ছাড়ে, তো ওই অতনুদার ভিডিও দেখেই কিন্তু আমি মালাইকারিটা করেছিলাম। তো সবাই খুব পছন্দ করেছিল। আর অসংখ্য ধন্যবাদ অতনুদাকে যে এত সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। আর এইদিকে দেখো হচ্ছে সব মালাইকারিগুলো রেডি হয়ে গিয়েছে, এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে নেওয়ার পরে না দেখতে খুব সুন্দর লাগছিলো। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। Tata, bye bye.